জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা, বয়স্ক মা অনেক, দাদা একবার ধরো না গো একটু, বাবা তোমাদের ভিডিও করে যাবো বাবা, বেশ নিয়ে যাও একবার। মা তাড়াতাড়ি বলছে দেখো।
কার বলো?
হ্যাঁ, এই যে আমারই ছেলে বৌমারা বাচ্চা এসেছে, 12 মাস, এই 12 বছর বিয়ে হয়েছে। এবার ওরা আগের মাসে এসেছিলো, যাই হোক এখন 3 মাস মতন,
কত বছর পর মা?
12 বছর পর।
12 বছর।
এক যুগের পর বাচ্চা আসছে, 12 বছর মানে একটা যুগ।
হ্যাঁ হ্যাঁ, যেন ভালো ব্যবস্থায় মায়ের কৃপায় হয়ে যায়।
কোথা থেকে আসছেন মা?
মা খুব ভালো। আমরা বিটটা থেকে, আমরা বর্ধমান।
আর মা একটু দেখানো যাবে মা? বাবা দেখানো যাবে? কার বলে দেখানো যাবে তোমাদের? মায়ের মুখে শুনবো একটু কি উপকার হয়েছে বলো মা, একটু শুনি।
হ্যাঁ, খুব উপকার হয়েছে মা।
মায়ের নাম জপ করে মায়ের ফুলকে অনেক উপকার পেয়েছি। অনেক রকম প্রবলেম ছিল শরীরে, সেগুলো সব সুস্থ হয়েছে। মাকে সব সময় ডাকো, সবাই তার মনোবাসনা পূর্ণ হবে সবার।
একদম মা, একদম সব সময় মাকে ডাকো, হরি হরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরি কৃষ্ণ কালী,
জয় কৃষ্ণ কালী।
ছিল প্রভুপাদ বলো, এইদিকে এসো বাবা, এইদিকে ঘুরিয়ে এসো, এইদিকে ঘুরিয়ে এসো।
জয় কৃষ্ণ কালী।
ছিল যেমন আমি বলবো মহাপ্রভু চৈতন্যদেব তিনি ঘরে ঘরে নাম সংকীর্তন বিলায় গিয়েছিলেন, আর যিনি কৃষ্ণ তিনি কালী। চারটে যুগ সবাই জানেন। আর একটা বলি, যেমন শ্রীল প্রভুপাদ ছিলেন, তিনি কৃষ্ণ নাম প্রচার করে গেছিলেন। তাই আমার দেখা একটা খুব ইচ্ছা, হয়তো মা চেয়েছিলেন যে আমার মাধ্যমে কৃষ্ণ নাম প্রচার।